রাধে রাধে, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা, আমার আর 6 থেকে 7 হাজার মতো বাকি আছে 1 লাখ পূরণ হতে। সবই তোমাদের ভালোবাসাতে এগোচ্ছি, তোমাদের ভালোবাসাতেই আজকে আমি ছাদ তৈরি করতে চলেছি। আর দেখতে পাচ্ছ, আর ছাদের মধ্যে দেখো বাঁশ আর কাজও শুরু হয়ে গিয়েছে অলরেডি। হয়তো আর 2 সপ্তাহের মধ্যে ছাদটা ঢালাইও পড়ে যাবে। তো খুব জোরদার কাজ শুরু হয়ে গেছে। তো এখন মেন কথা, এখন এই বৃষ্টি, মেঘ কি করে জানি না, মেঘটা যদি একটু ধারণ করে হয়তো তাড়াতাড়ি কাজটা আরো হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। তো সামনে একটা কলম উঠছে, তারপরে এখানে ঢালাইটা হবে। বাঁশ টাস চলে এসছে, অনেক তক্তাও চলে এসেছে। আর তো আমি এসছি এখন তোমাদের সামনে একটু কথা বলার জন্য। তো বন্ধুরা, সবসময় তো তোমাদের সঙ্গে কাজ শেয়ার করি, তাই না? একটু তোমাদের সামনে এসে গল্প করলে আমাকেও ভালো লাগবে। তো একটু বসি এখানটা। তো আমাদের যে এখানে বাঁশগুলো চলে এসেছে, বাঁশের উপরে একটু বসেছি। <laughs> তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর আমি একটু কিছু কথা বলতে চাই তোমাদের কাছে। তো বন্ধুরা, তোমরা অনেকে আমাকে লাইভে আমন্ত্রণ জানাচ্ছ যে দিদিভাই লাইভে এসো, লাইভে এসো। আর লাইভটা এখন করতে পারছি না, তোমরা তো জানো এখন খুবই ব্যস্তর মধ্যে। লাইভ ফেসবুকেও লাইভ করতে পারছি না, কারণ ফেসবুকেও লাইভটা খুবই জরুরি, ফেসবুকেও লাইভে আসতে পারছি না। তো তোমরা সাথে থাকো, অবশ্যই এখন এই কাজটা একটু ঝামেলা মিটে যাক, নিশ্চয়ই আসবো লাইভে। তোমাদের রিকোয়েস্ট রাখবো, তোমাদের কথাগুলোও তোমাদের শুনবো। আর তোমাদের হয়তো অনেকে কিছু জানার থাকে, তো সেটাও অবশ্যই লাইভে আসলে তোমরাও বলতে পারো। আর আমিও আসলে লাইভে সুবিধা হয়, তোমাদের সরাসরি সবকিছু মানে বলতে পারি, আর তোমরাও কোশ্চেন করতে পারো। তো যাই হোক, অবশ্যই আমি লাইভে আসবো। আর সবাই, আরেকজন ভাই আছে, ভাই নয়, ওটা আমার ছেলে সম্পর্ক, জয়ন্ত বাবু, তোমাকে আমি একটা কথা বলি। ফোনে কথা বলাটা ইম্পসিবল, কারণ ফোনে কথা বলাটা যায় না, কারণ বুঝতেই পারছো সোশ্যাল মিডিয়াতে যদি আমি ফোন নাম্বার দিই বা ফোনে কথা বলি একটা সমস্যা হতে পারে, সেটা তুমি ভালো করে জানো। কিছু মনে করো না বাবু, অবশ্যই তুমি কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। আর তোমরা জানতে চেয়েছো যে আমার ছেলের স্কুল কোথায়, আর তুমি জানতে চেয়েছো যে মানে আরও একজন জানতে চায় যে আমি অনেক প্রবলেমে পড়ে রয়েছি, আর যেন মা খুব ভালো হয়ে যায়। অবশ্যই অবশ্যই আমি তোমাদের সবাই হয়ে কিন্তু আমি ভগবানের কাছে প্রার্থনা করব, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করব। আর দেখো, আর আরেকজন যে আমাকে কমেন্ট করেছে, তার অবশ্যই আমি নামটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তো এই দেখো, তার নামটা অবশ্যই আমি দিয়ে দিচ্ছি। তো সেই নামটা দেখো স্ক্রিনে যাচ্ছে, অবশ্যই তোমরা লক্ষ্য রাখো। আর আমাকে বলছে যে তুমি যে এত সব কিছু বলে দিচ্ছ, তোমার কোনো ক্ষতি হবে না যদি ক্ষতি করে দেয়। হ্যাঁ, অবশ্যই সবাই তো ভালো চোখে দেখে না, কিন্তু যেটা সত্যি আমি সেটা আমি বিশ্বাস করি আর সেটাই আমি বলতে ভালোবাসি। কারণ দেখো গোপাল সোনা আছে, আর আমি যদি মিথ্যে কথা বলি সেখানে তো খারাপ ব্যাপারটা হয়ে যাবে, তাই না? তার জন্য আমি চাই সবার কাছে সবাই, আমি ব্যাপারটা কেন তুলে ধরতেছি আরও বিশেষ করে, যে দেখো আজকে আমি এই সোশ্যাল মিডিয়াতে এসে কিছু উপার্জন করতে পেরেছি, উপার্জন করে আমি আমি কাজ করতেছি। আর আমি চাইবো যাতে আরও পাঁচজনের ইন্টারেস্ট হয়ে তারাও যেন কাজ করতে পারে। তো সেই হিসাবে আমি চাই যে সবাই যাতে মানে ভালো করে কাজ করুক আর কাজ করে কিন্তু কিছু উপার্জন করুক। হ্যাঁ, এই নয় যে আমি লুকিয়ে রাখবো আর লুকিয়ে রেখে আমি একলা একলা বড় হব আর কাউকে বড় হতে দেবো না, সেটাও ঠিক জিনিস নয়। তো তাই জন্য আমি এই জিনিসটা সবার কাছে প্রচার করতেছি যাতে সবাই এই কাজ করে কিছু উপার্জন বা তাদের মনের ইচ্ছা পূরণ হতে পারে। তাই জন্যই কিন্তু আমি এইগুলো বলছি। তাতে যদি মানুষ ক্ষতি করে তো দেখো এটা তার নিজস্ব ব্যাপার, তাই না? ক্ষতি কিন্তু সবাই চায় না, কিছু কিছু মানুষ আছে তারা ক্ষতি করে, কিন্তু ক্ষতি করে কিছু করতে পারবে না, কারণ ভগবান স্বয়ং আছেন আর আমার কাছে তো গোপাল সোনা আছে, কিছু করতে পারবে না। হ্যাঁ, অবশ্যই তোমাদের যাতে ভালো হয় তাই জন্যই কিন্তু আমি এই কমেন্ট মানে এই ভিডিওগুলো করতেছি, যাতে আমি সবাই যাতে উৎসাহ হয় যে হ্যাঁ কাজ করতেছে, কাজ করে কিছু উপার্জন করেছে আর তারপরেই কিন্তু সে কাজ করতেছে, আর ছাদের কাজ, আমার ঘরের কাজ এসব করতেছি। তো তাই তোমাদের কাছে সামনে এসে সরাসরি বললাম, যারা কমেন্ট করছো যে আমাকে বলছো, খুব ভালো কথাই বলছো, তোমাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ। কারণ তোমরা এইভাবে জ্ঞান দিচ্ছ, কারণ তোমরা আমার ভালো চাও, তাই জন্য তো তোমরা আমাকে বলছো, তাই না? তো অবশ্যই তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। খুব শীঘ্রই লাইভে আসবো, তোমাদের সবাই গল্প শুনবো, তোমাদের সবাই কথা শুনবো। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু পাশে অবশ্যই থাকবে, ঠিক আছে? আর যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা করে দিও, ঠিক আছে? তো চলো, শুভ সন্ধ্যা, এখন সন্ধ্যে টন্ধে দেবো, দেখা হবে পরের লাইভে। অবশ্যই পরের লাইভটা কিন্তু কি হবে বলো তো, পরের ভিডিওটাতে, সরি পরের ভিডিওতে আমার গোপাল সোনার জন্মদিন। কারণ আমার গোপাল সোনা যেই দিন এসেছিল আমাদের বাড়িতে, সেই দিনটাই ধরে কিন্তু আমি জন্মদিন পালন করি। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই তোমরা সাথে থাকবে আর অবশ্যই এনজয় করবে ভিডিওটা। Tata, bye bye.